শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে মহালয়া, মহালয়ার দিন একটা ছোট্ট ভিডিও ছেড়েছিলাম, তো আমার এটা ভ্লগ ভিডিও ছিল তাই জন্য দিলাম। তো মহালয়ার শুভেচ্ছা সবাইকে, তো আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন রইল। আর দেখো এখানে রুটি বানাচ্ছি, আজকে তো এক তারিখ অক্টোবরের এক, আর মা বাবা এসেছে এই বাড়িতে, তাই জন্য সকালবেলা চায়ের সঙ্গে মা বাবা রুটি খাবে বলে রুটি বানাচ্ছি। দেখো আটা মেখে নিয়েছি। আর জানলাটা কেন বারবার দেখাচ্ছি বলো তো বন্ধুরা, আমাকে এত ভালো লাগছে কি বলবো বলো, আমার এত সুন্দর পরিষ্কার করেছি, আমার মনটা কি ভালো লাগছে। আর দেখো ফুলকো ফুলকো রুটি হয়েছে, আমি একটা একটা করে রুটি বানাই কিন্তু এভাবেই ফোলে, ক্যামেরার সামনে ফোলে না।
দেখো রুটি হয়ে গেছে।
তো চলো বন্ধুরা, তারপরে চলে এসেছি আমার ছোট্ট ঠাকুর ঘরে, সবাইকে দেখালাম আমার ঠাকুর ঘরটা। তো আমি রোজই দেখাই, আজকে নতুন নয়।
তো আটটা কুড়ি বাজে বন্ধুরা। তো পুজো টুজো দিয়ে দোকান থেকে একটু আলু আলু আনলাম। তো এই যে আলুর তরকারি বানাবো। আর দেখো বাজার থেকে ফুলকপি নিয়ে এসছে, বেগুন আছে, টমেটো আছে, উচ্ছে আছে আর পটল আছে। তো আর এখানে মাছ নিয়ে এসছে। আজকে তাড়া হোক, প্রচুর তাড়া মানে হুড়োতে আছি, মাছগুলো পরে ধরতে হবে। মাছটাকে কেটে নিয়ে এসছে, থাক এখন মাছটাকে উপরে রাখি, কাজ আছে। চলো একটু আলু কেটে বসাই, আমি এখনও কিচ্ছু খাইনি। তো দেখো কালো জিরা আলুর তরকারি বসিয়েছি, আর রুটি তো বানানো হয়ে আছে। কালকের একটু তরকা আছে, রাত্রেবেলা আমার ছেলে তরকা বানিয়েছিল, আর সেটা তো দেখানো হয়নি তোমাদেরকে, ও তরকা আছে। তো বন্ধুরা দেখো বসে খাওয়ার সময় নেই, হুম বসে খাওয়ার একদম সময় নেই। তো নটা দশ বাজে বন্ধুরা, ভাত বসিয়ে দিয়েছি। আর এখন দেখো দেখাতে কি ভালো লাগছে না, আগের মতন কালো নেই আর নোংরা নেই, কি ভালো লাগছে। আর আলুর তরকারিটা এখনও হয়নি, কমিয়ে দিয়েছিলাম। মাছ টাছ ধুলাম, অনেক বাসন ছিল, চায়ের বাসন হাঁড়ি টাড়ি ধুলাম। তো বাবাকে এখন চা দিব, বাবাকে এখন চা রুটি দিব। বাবা তরকারি খাবে না, তো চা দিয়ে রুটি দিয়ে খাবে। চলো দিয়ে দিই।
দেখো সকালবেলা এত খাবার কোথা থেকে এসছে, ইডলি বড়া আর হচ্ছে চিড়ার উপমা, এগুলো না আমাদের ওর বাবা যেখানে মানে কাজ করে সেখানে তাদের শ্রাদ্ধ বাড়ির এত খাবার দিয়েছে।
বসিয়ে দিয়ে দেখো, বসিয়ে দিয়ে ছেলেকে রেডি করতে গেছি, স্কুল যাবে আর ব্যাস। হ্যাঁ জল দিয়েছি, জলটা ঢুকালি বোতলে। তো ছেলেকে মাছ ভাজা দিয়ে ডাল দিয়ে ভাত দিয়ে দিলাম, খেয়ে গেল। তো চলো এবারে পটল পোস্ত বানাবো আর ফুলকপি মাছের ঝোল বানাবো।
তো দেখো এখানে পটল পোস্ত বানাচ্ছি, কেন বলো তো আজকে না মাসি মেসো আসবে, মানে মাসি শাশুড়ি আর মেসো শ্বশুর আসবে, তাই জন্য রান্না করছি। আর একা হাতে না কাটা করতে না সত্যি কথা অনেকটা দেরি হয়ে গেছে। তো মা ছিল না, ওই বাড়ি চলে গেছিলো, তো তাই জন্য আমি নিজে নিজে কাটা ধোয়া করতেই হবে, তো দেরি হবে বলো। আর এখানে দেখো মাছ ভাজা করছি, আর এখানে দেখো এই যে সব কিছু কেটেছে। মাকে বললাম একটু মশলা বেটে দিতে, কারণ আমার হাতের ভীষণ যন্ত্রণা করেছে রান্নাঘর মানে পরিষ্কার করতে। আর এখানে দেখো ভিডিও চালিয়ে দিয়েছি একজনের, দুটো ফোনেই কিন্তু ভিডিও দেখছি বন্ধুরা। তোমরা বিশ্বাস করো আমি ফুল ওয়াচ করি বন্ধুরা। এখন পুজোর সময় জানো অনেকটা কাজের চাপ সবারই, তাই আমি তোমাদের কাছে বলবো যে তোমরা ছোট ছোট কমেন্ট করো, সবাইকে আমিও ছোট কমেন্ট করব, কিন্তু বিশ্বাস রেখো এটাই। আর রান্নাঘরটা কেন দেখাচ্ছি বলো তো, দেখো কত পরিষ্কার হয়েছে, নিজেকে এত ভালো লাগছে না কি বলবো। যে রান্নাঘর আমি ক্যামেরা করতে গেলে কালোটা লাগতো, নিজেকে খুব খারাপ লাগতো, মনে হতো যে আমি কত নোংরা, কিন্তু না গো নোংরা নয়, এগুলো সময়ে লাগে পরিষ্কার করতে। ওই যে পরিষ্কার করে এখন হাত নিয়ে পড়েছি, কারণ এগুলো না অনেকটা জোর দিয়ে দিয়ে উঠিয়েছি, গায়ে জোর দিয়ে দিয়ে। আর জানলাটা তো পুরো রঙগুলো এমন ছাড়িয়ে দিয়েছি, আমাদের ওর বাবা বলছে যে আমি রং করেছি জানলাতে, এমন এমন রান্নাঘর পরিষ্কার করছে, সব রং আমার উঠিয়ে দিয়েছে। আমি তখন বলি আমার ক্যামেরায় বাজে লাগে দেখতে, তাই আবার রং করে দেবে, হয়ে যাবে, সমানই ব্যাপার। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে। তারপরে দেখো আলু বসিয়েছি, আলু আর ফুলকপি দিয়ে মাছের ঝোল বানাবো। তো দুভাগে বানাবো, কারণ কেন বলো তো, তো মাসিরা লঙ্কা চাল ঝাল মশলা তেল কম মশলা কম খায়, তাই এখানে আমাদের একটু মশলা দিয়ে ভালোভাবে আমরা বানিয়ে বানাচ্ছি, একটু বেশি করে মশলা দিয়ে। আর একটু ফুলকপি তো একটু তেল লাগেই যেন ভাজতে, তো ভাজা হয়ে গেছিলো। আর এখানে দেখো মাসি মেসোর জন্য রেখেছি, তো কাঁচা লঙ্কা দিয়ে খাবে, তাই জন্য কাঁচা লঙ্কা দিয়ে আলাদা করে বানাবো। এই যে মাছ দুভাগে রেখেছি, তো মাছ আজকেই খাওয়া হবে, আর অমাবস্যা তো আমরা কালকে মাছ খাবো না, তাই। এখানে দেখো এই যে রান্না হয়ে গেছে, ঘি কাঁকরোল ভাজা, পটল পোস্ত বানিয়েছি, এখানে মাছের তেল একটু বানিয়েছি। আর এখানে দেখো এই যে দুভাগে মাছের ঝোল বানিয়েছি। আর হচ্ছে আমাদের দেখো এখানে মাছের ফুলকপি দিয়ে ঝোল বানিয়েছি। তারপরে দেখতে থাকো অনেক খাবার আজকে এসেছে বাড়িতে, এখানে মাসি মেসোরা খাচ্ছিল। আমি কিন্তু কারোর সামনে না ক্যামেরা ক্যামেরা করতে পারি না, কারণ কে কী ভাববে জানি না, তাই একটু দূর থেকে ক্যামেরা করলাম, কারণ তোমাদেরকে দেখানোর জন্য। মুখের কথা তো কেউ বিশ্বাস করে না, তাই। তারপরে দেখো দুপুরবেলা নিয়ে এসছে আবার পনির, অনেকগুলো মানে ভেজ পনির, ভেজ মশলা, আর তারপরে এই যে পুরি, নান, অনেক কিছু। তারপরে দেখো ওগুলো খেয়ে না বন্ধুরা কি হয়েছে বলো তো, আমার না শ্রাদ্ধ বাড়ির জিনিস খেয়ে স্যুট হয় না। আমি এখন তোমরা দেখছো না কান্না করছি, ভীষণ পেটের যন্ত্রণা করছে, কি বলবো বন্ধুরা, ভয়েসটা বসাচ্ছি বলে বলছি, আমার শ্রাদ্ধ বাড়ির জিনিস খেলে সত্যি খেয়াল থাকছিল না, আমি খেয়ে নিয়েছিলাম। তো সেই যে সকাল থেকে পেটের যন্ত্রণা, মানে ভাতও খেতে পারি না, এসে কান্না করছি একপাশে শুয়ে করে। এটা রাত্রেবেলা খাচ্ছিল মেসোরা রান্নাঘরে, কারণ এত গরম কি বলবো বলো, রান্নাঘরটা একটু ঠান্ডা তো আমাদের টিনের, তাই জন্য ওখানে খাচ্ছিল, গল্প হচ্ছিল। আর কি বলো তো, পেট আমার না সত্যি খেয়াল ছিল না, আমি কোনো দিন না কারোর শ্রাদ্ধ বাড়িতে খেতে যাই না, আমার একদম স্যুট করে না, তো খেয়াল ছিল না, কি করব বলো। আর দেখো তারপরে না রাত্রেবেলা খেতে বসেছি না বন্ধুরা, আমার সত্যি কালকে যে কি কপাল গেছে, খেতে বসেছি এমন পিঠে সটকা লেগে গেছে বন্ধুরা, আমি সোজা হয়ে দাঁড়াতে পারছি না, নিঃশ্বাস ফেলতে পারছি না। মানে কালকে আমার যে সত্যি কি ছিল জানি না, আমার না সত্যি খেয়াল ছিল না আমার যে শ্রাদ্ধ বাড়ির জিনিস খেয়ে এরকম অবস্থা হবে আমি ভাবতেই পারিনি। এত কান্না করতেছি, পেটে থেকে থেকে এত যন্ত্রণা করছে, কি বলবো বলো। তারপরে জানি না আমি গোপালের নাম নিলাম অনেকক্ষণ ধরে, তোমরা বিশ্বাস করবে নাকি জানি না, আমি গোপাল আমার বাড়িতে যবে থেকে এসেছে আমার শুভ কিছু হয়েছে তাই জন্য। তো আমি গোপালের নাম নিতে আমার কিছুক্ষণ পরে পেটের যন্ত্রণাটা কমে গেল, কিন্তু রাত্রেবেলা আবার সটকা লেগে গেল কোমরে।
তো পিঠে সটকা লেগে যেতে না পারিনি। রান্নাঘরটা কেমনভাবে মুছছি দেখো, খাওয়া দাওয়ার পরে না আমি সোজা হয়ে মানে উপুর হতে পারছি না, এমন অবস্থা হয়েছে। তাই দাঁড়িয়ে দাঁড়িয়ে শক্ত হয়ে ঘর মোছা দিয়ে এখানে খাচ্ছিল সবাই, তো এভাবে মোছামুছি করলাম। কি করব বলো, ভীষণ ব্যথা করছে, আর কেউ তো করারই নাই। মারা খেয়ে দিয়ে ওই বাড়ি চলে গেছিলো, তো নিজেকে করতে হবে, অনেক বাসন ছিল তাই। চলো আজকের মতন ভিডিও।